গাজীপুরের সন্ত্রাসীদের হাতে নিহত সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের কবর জিয়ারত করেছেন ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ফুলবাড়িয়া প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আরিফুল ইসলাম। সোমবার বিকেলে প্রেস ক্লাবের সাংবাদিকদের নিয়ে উপজেলার পূর্ব ভাটিপাড়া এলাকায় সাংবাদিক তুহিনের বাড়িতে তার পারিবারিক কবরস্থানে নিহতের আত্মার শান্তি কামনা করে মোনাজাত করা হয়। পরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের পিতা, মাতা ও পরিবারের সাথে কথা বলেন এবং মহান আল্লাহ তাআলার সিদ্ধান্ত মেনে নিয়ে ধৈর্য ধারণ করার অনুরোধ জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা। এ সময় তুহিনের দুই সন্তানদের কোলে নেন তিনি। পরে সাংবাদিকদের সাথে নিয়ে নিহত সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের মায়ের হাতে প্রেস ক্লাবের পক্ষ থেকে উপহার প্রদান করেন মোহাম্মদ আরিফুল ইসলাম। এ সময় তিনি সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করে পাশে থাকার প্রতিশ্রুতি দেন।
আমরা কবর জিয়ারত করলাম যাতে তার কবরের বাগান, কবরকে জান্নাতের বাগান বানায় দেওয়া হয়, আল্লাহর কাছে আমরা সেই দোয়া করি। সেই সাথে আমরা তার পাশে থাকব, যে কোনো বিপদে আপদে আমরা তার পাশে থাকব।
পরে ফুলবাড়িয়া প্রেস ক্লাবের সদস্য সপরিবারে হামলায় আহত সাংবাদিক ডক্টর জাহাঙ্গীর আলমকে দেখতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে যান এবং তাদের চিকিৎসার খোঁজ নেন মোহাম্মদ আরিফুল ইসলাম। পাশাপাশি হাসপাতালের অন্যান্য ওয়ার্ড পরিদর্শন করে রোগীদের চিকিৎসা সেবার খবর নেন তিনি। এ সময় ফুলবাড়িয়া প্রেস ক্লাবের সহ সভাপতি আবুল কালাম, নজরুল ইসলাম খান ও সাধারণ সম্পাদক আব্দুল হালিম সহ অন্যান্য সাংবাদিক নেতৃবৃন্দ এবং প্রেস ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন।